প্রশ্ন করুন সুজন চক্রবর্তীকে, পূর্ববঙ্গ উদ্বাস্তু, সামনে কারা উদ্বাস্তু, পেছনে কারা উদ্বাস্তু, আমরা কারা উদ্বাস্তু বলে একদিন স্লোগান তুলেছিলেন। উদ্বাস্তু হতে হয়েছিল কেন? কি ছিল ওখানে? বাংলাদেশে ভাতটা একটু মোটা পাওয়া যেত? কোন ভাতের সমস্যা ছিল? এই যে একটা, এই তো জ্যোতি বসু উনিশশো ছেচল্লিশে এই শহীদ মিনারে দাঁড়িয়ে minority Muslim has a right of self determination, সংখ্যালঘু মুসলমানদের আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আগে ভারত ভাগ তারপর দেশ স্বাধীন, জ্যোতি বসুর বিবৃতি রয়েছে, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার বিবৃতি ছিল। কেন ভাই? যদি ধর্মের মানে হিন্দু মুসলমান একসাথে থাকবে তাহলে সেদিন ভারত ভাগকে প্রশ্রয় দিলে কেন?
গোষ্ঠীর প্রসঙ্গে আমাকে একটা বিষয় তো নজর রাখতেই হবে, জঙ্গি গোষ্ঠী। এই জঙ্গি গোষ্ঠী নিয়ে তৃণমূল প্রশ্ন তুলছে, BSF কি করছে, বর্ডার থেকে চলে আসছে জঙ্গিরা এই বাংলায়, এবং তারা সেখানে সীমান্তবর্তী অঞ্চলে কি করছে, কাঁটাতারের বেড়া কি কিভাবে তারা টপকে আসছে, এবং এই বাংলায় সুরক্ষা কতটা বিঘ্নিত হচ্ছে, মানুষ রাতে ঘুমোচ্ছে, পাশের বাড়িতে জঙ্গি থাকছে, বৈঠক হচ্ছে, কিভাবে চলবে, কোথায় সুরক্ষা পশ্চিমবাংলার, বাংলাদেশ থেকে পেরিয়ে তো আসছে, BSF কি করছে, এটা তৃণমূলের প্রশ্ন। আর রাজ্যের সুরক্ষা কি হবে সেটা আমার প্রশ্ন।
তৃণমূলের একটি প্রকল্পের সফল রূপায়ণ হচ্ছে দুয়ারে জঙ্গি। তৃণমূল কংগ্রেসকে আগে প্রশ্ন করুন যে BSF এর যিনি ইস্টার্ন কমান্ডের এডিজি রয়েছেন, তাকে এই কথাটা বলতে হয়েছিল কেন দু হাজার উনিশ সালে যে যদি কাটা তার দেওয়ার জন্য জমি রাজ্য সরকার, পশ্চিমবঙ্গ সরকার না দেয়, এই দিন দূরে নয় যখন পশ্চিমবঙ্গ জঙ্গি ঘাঁটি হয়ে যাবে। দু হাজার উনিশ সালে বলেছিলেন, গুগল করে দেখে নিতে পারেন। কেন BSF তথা দেশের সেনাকে রাজ্য সরকার জমি দিচ্ছে না, আমরা কাটাতার দিতে পারছি না, পাচার চক্র অ্যাক্টিভ হচ্ছে, হিউম্যান ট্রাফিকিং চলছে এবং রাজ্যের অনুমোদনে বিভিন্ন কয়লা পাচার, গরু পাচার তো চলছেই, জঙ্গিদের আদান প্রদান হচ্ছে ভারতের কিছু মৌলবাদী শক্তি এবং বাংলাদেশের মৌলবাদী শক্তিদের মধ্যে। এই মর্মে দু হাজার তেইশ সালে সুপ্রিম কোর্টে মামলা করতে হয়েছিল কেন? এটা আমার লজ্জা নয়, এটা আপনার লজ্জা নয়, এটা পশ্চিমবঙ্গবাসীর লজ্জা নয়। দেশের সেনাকে মামলা করতে হচ্ছে ভারতীয় ভারতবর্ষের ভারতীয় যুক্তরাষ্ট্রীয় পরিকাঠামোর একটি অঙ্গরাজ্যের সরকারের বিরুদ্ধে, যে আমরা নাগরিক সুরক্ষা দিতে পারছি না কারণ কাটা তার দেওয়া যাচ্ছে না, তার জন্য প্রয়োজনীয় জমি মমতা বন্দ্যোপাধ্যায় সরকার দিচ্ছে না। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের অ্যালট করার কথা, ভূমি আর ভূমি রাজস্ব দপ্তর কার? মমতা বন্দ্যোপাধ্যায়ের নিজের। মমতা বন্দ্যোপাধ্যায়ের প্ররোচনা এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের মদতে আজকে জঙ্গি ঘাঁটি হয়ে যাচ্ছে এই পশ্চিমবঙ্গ।
ভাবুন, পাকিস্তানের থেকে আসা, কিছুদিন আগে আপনার চিকেন নেকে ধরা পড়েছে, পাকিস্তানের একজন ইয়ে মানে তালিবানি জঙ্গি, লস্করি তৈবার জঙ্গি, সে কাশ্মীর দিয়ে ঢুকতে পারছে না, পাঞ্জাব দিয়ে ঢুকতে পারছে না, রাজস্থান দিয়ে ঢুকতে পারছে না, কোনো ক্রমে নেপাল হয়ে এসে ঢুকতে গেছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের বর্ডার দিয়ে। মানে ভাবুন, একজন পাকিস্তানি জঙ্গির কাছে এই পশ্চিমবঙ্গের করিডোরটা সেফ মনে হচ্ছে, পাঞ্জাব, রাজস্থান, জম্মু কাশ্মীর সেফ মনে হচ্ছে না। এটা কে তৈরি করেছে? কিছুদিন আগেই তো দেখলেন, দাদা তৃণমূল, বৌদি তৃণমূল, আর ইয়ে ভাই হচ্ছে জঙ্গি, সেফ শেল্টার দিয়েছে। জম্মু কাশ্মীরের এসটিএফ এসে জঙ্গিকে ধরলো। পুলিশে, রাজ্য পুলিশের কর্তব্য ছিল না পশ্চিমবঙ্গ পুলিশের যে যে জঙ্গি কার্যকলাপকে প্রশ্রয় দিয়েছে, আশ্রয় দিয়েছে, মদত দিয়েছে, দীর্ঘদিন দিয়েছে, তার দাদা বৌদি জানতো না যে তার ঘরে এক একটি ব্যক্তি ইয়ে করছে, জঙ্গি মূল মানে জঙ্গি সংগঠনের সাথে যুক্ত, নাশকতামূলক কার্যকলাপের পরিকল্পনা গ্রহণ করছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হলো না কেন? তৃণমূল কংগ্রেস করে বলে, তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েতের ভোট ব্যাংক বলে, তৃণমূল কংগ্রেস ভোট লুট করে বলে। তৃণমূল কংগ্রেস ভোট ব্যাংকের রাজনীতির জন্য, মুসলিম ভোট ব্যাংক তোষণের জন্য তৃণমূল কংগ্রেস আজ খারিজি মাদ্রাসাকে অনুমোদন দিচ্ছে, খারিজি মাদ্রাসাগুলোকে নিয়ন্ত্রণ করছে না। আপনি ভাবতে পারেন এটা কত বড় লজ্জা? শুনুন, রাজনৈতিক বিরোধিতা থাকবে, কিন্তু বুদ্ধদেব ভট্টাচার্য প্রশাসক হিসেবে, রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে এটা বলার দৃঢ়তা বা সাহস দেখিয়েছিলেন যে মাদ্রাসাগুলিতে অবৈধ জঙ্গি কার্যকলাপ ঘটছে। যদিও পরবর্তীকালে সিপিএম এর দ্বিচারিতার জন্য এবং মানে ভণ্ড সেকুলারিজমের নামে সংখ্যালঘু তোষণের জন্য উনি বাধ্য হয়েছিলেন ওনার বক্তব্যটাকে ফিরিয়ে নিতে, কিন্তু বলার সাহস দেখিয়েছিলেন। মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্য বিধানসভায় দাঁড়িয়ে বিরোধী দলনেতার প্রশ্নের উত্তরে বলছেন যে খারিজি মাদ্রাসার অনুমোদন আমি টাকা পয়সা বাড়িয়ে দেবো, কিন্তু কি পড়াচ্ছে, কি সিলেবাস রয়েছে, কারা পড়াচ্ছে, আমার কোনো দেখার দরকার নেই। মানে আমার আপনার ট্যাক্সের টাকায় খারিজি মাদ্রাসায় জঙ্গি তৈরি হচ্ছে। ভুলে গেলেন খাগড়াগড়ে দুটো খারিজি মাদ্রাসার নাম উঠে এসেছিল, এগরা বিস্ফোরণ কাণ্ডে খারিজি মাদ্রাসার নাম উঠে এসেছিল। স্বাধীনতার পর স্বাধীনতার পর পশ্চিমবঙ্গ এমন দুর্ভাগা রাজ্য, আমরা এমন দুর্ভাগা রাজ্যবাসী, আট হাজার সরকারি স্কুল, বাংলা স্কুল বন্ধ হয়ে গেল। আর এদিকে খারিজি মাদ্রাসা গর্ব করে হুমায়ুন কবির তৃণমূলের বিধায়ক বলছেন যে খারিজি মাদ্রাসার সংখ্যা তৃণমূল আমলে পাঁচ হাজার বেড়েছে। কি হবে পশ্চিমবঙ্গে? তাহলে তৃণমূল কংগ্রেসকে বলুন, আমি মমতা বন্দ্যোপাধ্যায়কেও বার্তা দিতে চাই যে এই যে এত কিছু মানে এত সংখ্যালঘু তোষণ করছেন না, হিজাব পরে যতই আপনি আল্লাহু আকবর বলুন, হুমায়ুন কবির কি বলেছেন? আর হুমায়ুন কবিরের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী নন, দেখে নিন স্টেটমেন্ট কি দিয়েছেন।
বলেছেন হতে পারেন উনি মুখ্যমন্ত্রী, কিন্তু ওনার রেড রোডের মঞ্চে আসার কোনো অধিকার নেই, উনি হিন্দু ব্রাহ্মণ ঘরের মেয়ে। আমি বলিনি, ওনার দলের একজন মুসলিম বিধায়ক বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় আমার কাছে মুখ্যমন্ত্রী নন, যখন সেটা ঈদগার মঞ্চ হবে উনি আমার কাছে একজন হিন্দু ব্রাহ্মণ কন্যা এবং উনি ওখানে আসতে পারেন না। কত বড় সংবিধান বিরোধী কথা! রাজ্যের মুখ্যমন্ত্রীর নাকি কোনো নৈতিক অধিকার নেই। এইটাই হবে, এইটাই হবে। এই আজকে যে বাঘকে আপনি পুষছেন, আজকে যে আগুনকে নিয়ে আপনি খেলছেন, একদিন তো ধরুন আপনি এই ভোট ব্যাংক তোষণের নামে জঙ্গি বাড়াচ্ছেন, আপনার দাওয়াতে ইসলাম বাড়াচ্ছেন, ফিরহাদ হাকিম বলছেন সংখ্যা লঘু থেকে আমরা সংখ্যা গুরু হব। যেদিন সংখ্যা গুরু হয়ে গেলে যেদিন আপনার মুখ্যমন্ত্রীর চেয়ার আপনার এই সাধের ফিরহাদ হাকিম নেবে, আর আপনার ঘর সিদ্দিকুল্লাহ চৌধুরী নেবে। অলরেডি তো বলে দিয়েছে গোটা দক্ষিণ কলকাতা ওয়াকফ সম্পত্তি, তার মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘর সুরক্ষিত। যেদিন এরা পঞ্চাশ শতাংশের ওপরে উঠবে সেদিন সিদ্দিকুল্লাহ চৌধুরী মমতার ঘরে বসবে, মমতার ঘরে থাকবে, আর মমতার নবান্নের চেয়ারে এই ফিরহাদ হাকিম বসবে, আর হুমায়ুন কবির রাজ্যের পুলিশ মন্ত্রী হয়ে খারিজি মাদ্রাসা আরো বাড়াবে। তাই মমতা বন্দ্যোপাধ্যায়কেও বুঝতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিণতি কিন্তু শেখ হাসিনার মতো হতে চলেছে। ভারত সরকার ক্রমাগত বলেছিল দু হাজার একুশ দু হাজার বাইশ মৌলবাদী শক্তিগুলোকে থামান, নাহলে কিন্তু একদিন ওই আগুনেই আপনি জ্বলবেন। তখন এক বা একটা দুটো ইস্কনের মন্দিরে আক্রমণ হতো, দুর্গাপুজোয় পাঁচটা দশটা প্রতিমা ভাঙচুর হতো, সেটা এখন বেড়েছে। কিন্তু যেই মৌলবাদী শক্তির উত্থান হয়েছে শেখ হাসিনাকে কিন্তু পালাতে হয়েছে ক্ষমতা ছেড়ে।
না, আমি এইখানে মাঝখানে একটা মৌলবাদ প্রসঙ্গে একটা কথা, বামেরা কিন্তু পথে নেমেছে এবং সেই পথে নামার বিষয়টা এরকম যে ধর্মে ধর্মে বিষ, এই ধর্মের বিষ মিশিয়ে বিজেপি রাজনৈতিক ফায়দা তুলতে যাচ্ছে এবং ইস্যুগুলো সরে যাচ্ছে, পেটে ভাত এবং মানুষের রোজগার।
দূর মশাই পেটে ভাত কি খাওয়াতো ওরা শবরদের? সিপিএম এত বড় বড় কথা বলছে, জঙ্গলমহলে কি খাওয়াতো? পিঁপড়ের ডিম। শুনুন, দু হাজার সাত, এক্ষুনি গুগল করুন, দু হাজার সাত দু হাজার আট বাঁকুড়ায় খাদ্য দাঙ্গা, বর্ধমানে খাদ্য দাঙ্গা, ভাত নিয়ে ভাতৃঘাতী দাঙ্গা হয়েছিল সিপিএম এর আমলে, ভুলে গেছেন? ভাত নিয়ে গুলি করতে হয়েছিল বুদ্ধদেব ভট্টাচার্যর পুলিশকে। সিঙ্গুর নন্দীগ্রাম একটা ঘটনা। যারা বর্ধমানের ইতিহাস জানেন, যারা বাঁকুড়ার ইতিহাস জানেন, বাসুদেব আচার্যর লেগাসি উড়ে গেল কেন? নিরুপম সেন, এদের লেগাসি উড়ে গেল কেন? লাল দুর্গ বর্ধমান ভেঙে পড়লো কেন? ভাত নিয়ে খাদ্য দাঙ্গা হয়েছিল সিপিএম আমলে, তিরিশ বছর ক্ষমতায় থাকার পর দু হাজার সাত দু হাজার আট।
এরা ভাতের কথা বলছে। প্রশ্ন করুন জ্যোতি বসুর যারা রয়েছে, চন্দন বসু তো রয়েছেন, যদি উনি সিপিএম করেন না, উনি পুঁজিপতি। প্রশ্ন করুন যে তোমার ভিটে, তোমার ভিটে মাটি ছেড়ে তোমাকে উদ্বাস্তু হয়েছিল, উদ্বাস্তু হতে হয়েছিল কেন? প্রশ্ন করুন সুজন চক্রবর্তীকে। পূর্ববঙ্গ উদ্বাস্তু, সামনে কারা উদ্বাস্তু, পেছনে কারা উদ্বাস্তু, আমরা কারা উদ্বাস্তু বলে একদিন স্লোগান তুলেছিলেন। উদ্বাস্তু হতে হয়েছিল কেন? কি ছিল ওখানে? বাংলাদেশে ভাতটা একটু মোটা পাওয়া যেত? কোন ভাতের সমস্যা ছিল? এই যে একটা, এই তো জ্যোতি বসু উনিশশো ছেচল্লিশে এই শহীদ মিনারে দাঁড়িয়ে minority Muslim has a right of self determination, সংখ্যালঘু মুসলমানদের আত্মনিয়ন্ত্রণের অধিকার চাই, আগে ভারত ভাগ তারপর দেশ স্বাধীন, জ্যোতি বসুর বিবৃতি রয়েছে, কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়ার বিবৃতি ছিল। কেন ভাই? যদি ধর্মের মানে হিন্দু মুসলমান একসাথে থাকবে তাহলে সেদিন ভারত ভাগকে প্রশ্রয় দিলে কেন? সেদিন মুসলিমদের জন্য আলাদা রাষ্ট্র চাই এই দাবি করলে কেন? কেন করলে? আমার তো ঢাকা, আমার তো চট্টগ্রাম, আমার সূর্য সেনের মাটিতে হিন্দু মুসলমান একসাথে থাকতে পারতো না? আমার চট্টগ্রামের মাটি ভারতের সাথে থাকতে পারতো না? প্রীতিলতা ওয়াদ্দেদার যে মাটিতে শহীদ হলেন সেই মাটিটা ভারতের সাথে থাকতে পারতো না? আজকে আপনার মনে পড়ছে ভারতবর্ষে সেকুলারিজম চাই, ভারতবর্ষে হিন্দু মুসলিম একসাথে থাকবো। আরে হিন্দু মুসলিম তো একসাথেই ছিল, ভাগ করলে কেন? কারা ভাগ করেছিল তখন? তোমরা তো ক্ষমতায় ছিলে। তার মানে তোমরা প্রমাণ করেছিলে যে ভারতে হিন্দু মুসলিম একসাথে থাকতে পারে না। যে কথাটা বাবা সাহেব আম্বেদকর বলেছিলেন যে যখন ধর্মের ভিত্তিতেই দেশটা ভাগ হলো তাহলে জনসংখ্যা মানে একদিক এক দেশ এবং অন্য দেশের মধ্যে প্রত্যাবর্তন, জনসংখ্যার ইয়ে হোক, আদান প্রদান হোক। যখন মুসলিমরা নিজেদের জন্য রাষ্ট্র চেয়ে নিয়েছে, এই দেশ থেকে মুসলিমরা ও দেশে যাক, ও দেশ থেকে হিন্দুরা এ দেশে আসুক। বাবা সাহেব আম্বেদকর বিজেপি ছিলেন, আর এস এস ছিলেন। আপনারা সমস্যাটাকে অ্যাড্রেস করতে পারেন না, আর তার জন্য আজকে হিন্দু বাঙালিকে একবার উদ্বাস্তু হতে হয়েছে। আর আজকের দিনে দাঁড়িয়ে এই পশ্চিমবঙ্গে যেটা শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের দীর্ঘ লড়াই এবং দীর্ঘ আত্মত্যাগের ফসল, সেই পশ্চিমবঙ্গে দাঁড়িয়ে সাত হাজার গ্রাম হিন্দু শূন্য। যান বাসন্তী এক্সপ্রেস হয়ে, যান এই হাওড়ার এইদিকে, সালকিয়া, সাঁইথিয়া এইসব জায়গায় যান, বীরভূমের বিস্তীর্ণ অঞ্চলে যান, কি অবস্থা রয়েছে। মুর্শিদাবাদে কি বলছেন এই হুমায়ুন কবির, যে তিরিশ শতাংশ হিন্দুকে কেটে ভাগীরথীর জলে ভাসিয়ে দেব। দিয়ে এরা আমাদেরকে বলবে যে হিন্দু মুসলমান এক, হিন্দু মুসলমান মোরা একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান। যান শোনান না, কোথায় রয়েছে দীপ্সিতা ধর, মীনাক্ষী মুখার্জি, এরা যান না গিয়ে আজকে একটু শান্তির ললিত বাণী শোনান না, দেখি কি করে হিন্দুদের আপনি বাঁচাতে পারেন। ওখানে যে বাঁচাচ্ছিল সর্বত্যাগী গেরুয়া বসনধারী একজন সন্ন্যাসী বাঁচাচ্ছিল, সে আজকে জেল খাটছে, কোনো কমিউনিস্ট পার্টি পাওয়া যায়নি। ওখানে তো ওই পূর্ববঙ্গ যাকে আমরা বলি, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, যশোর, ওখানে তো একটা সময় স্বাধীনতার আগে বামপন্থীদের দুর্গ ছিল।
মানে প্রবাদ প্রতিম বামপন্থী নেতারা জন্মেছিলেন।
গতকালও চট্টগ্রামে একজন শিক্ষককে জোরপূর্বক তাকে পদত্যাগ করাতে হয়েছে।
কোথায় কোথায় কই মার্ক্সবাদ, কই লেনিনবাদ, কোথায় স্ট্যালিনবাদ? বাঁচাক না তাহলে। তার মানে এইগুলো বলে আপনি আসল সমস্যার থেকে নিজেকে সরিয়ে নিচ্ছেন, হিন্দু বাঙালিকে আপনি বিপন্ন করছেন। আমি বললাম বেশ, ওপারে আপনি বাঁচাতে পারবেন না, এখানে কমিউনিস্ট পার্টি আছে তো, এই এরা সবাই আছে, প্রকাশ কারাট, বৃন্দা কারাট থেকে শুরু করে সুজন চক্রবর্তী, মোহাম্মদ সেলিম, যান কাশ্মীরি হিন্দুদের কাশ্মীরের ঘাঁটিতে আজকে ফিরিয়ে দিন। দশ লাখ কাশ্মীরি হিন্দু যারা নিজের দেশে উদ্বাস্তু হয়েছে, তাদেরকে যদি ক্ষমতা থাকে তাদেরকে ফিরিয়ে দিন তাদের মাটি, তাদের বাড়ি। পারবেন? পারবেন না। তাই এই ভাট কথাগুলো বলে ভাতের লড়াই, ভাতের লড়াই, একাশি কোটি মানুষকে বিনামূল্যে রেশন নরেন্দ্র মোদীর সরকার দিচ্ছে, যা বিভিন্ন কমিউনিস্ট কান্ট্রি দিতে পারেনি কোভিড পরবর্তী সময়কালে। ভাতের লড়াই আমরা লড়ছি, কিন্তু জাতের লড়াইয়ের প্রশ্নে আমাদেরকে এবার ঐক্যবদ্ধ হতে হবে, নাহলে হিন্দু বাঙালির পরিণতি আরো একবার উদ্বাস্তু হবে।